বড় মায়ের একেবারে সামনে গিয়েও মাকে দর্শন করার সৌভাগ্য আমার হলো না। চলো আজকের ভিডিওতেই সবটা তোমাদের বলি। প্রথমেই রেডি টেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম যে মাকেই দেখবো সেই উদ্দেশ্যে। আর বেরিয়েই রাস্তায় জ্যাম, যাই হোক শ্যামনগরে আমাদের গোবরাকালী অর্থাৎ শ্যামনগরের বড় মাকে নম করে আমরা চলে আসি নৈহাটি। আর প্রথমেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম নৈহাটি বম্বে বিরিয়ানিতে। এখানে তো আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, স্টার্টারেই অর্ডার করেছিলাম ড্রামস অফ হেভেন, যেটার আরও একটা কাহানি ছিল, আমার একদম ভালো লাগেনি এটা খেতে, জাস্ট থার্ড ক্লাস ছিল। এত বড় রেস্টুরেন্ট, যাই হোক নৈহাটির বুকে তো বম্বে বিরিয়ানি এখন অনেকটাই নাম করেছে, এতটা খাবারের কোয়ালিটি যে খারাপ হবে তা আমার ভাবনায় ছিল না। কিন্তু এখানে যেহেতু ফেমাস বিরিয়ানি, তো সেটার কথায় আসি। বিরিয়ানির আলুটা ছিল নরম তুলতুলে, আর মাটনটা তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে, মাটনটা জাস্ট ধরলেই হাতে চলে আসে। তো মাটনটা আর বিরিয়ানিটা আলুটা সবটাই বেস্ট ছিল, কিন্তু স্টার্টারে যেটা ছিল ড্রামস অফ হেভেন সেটা একেবারেই ভালো না। তো এখানে গেলে আমি অবশ্যই সাজেস্ট করবো তোমরা বিরিয়ানি খাও। আমি যেহেতু মাটন বিরিয়ানি খেয়েছি, তো আমি মাটন বিরিয়ানি বলতে পারো, মাটন বিরিয়ানি অবশ্যই খাও, দারুণ টেস্ট। তোমাদেরকে তো বলাই হয়নি আমি কাদের সাথে এসেছি, যদিও আসার পর দিয়ে আমাদের এত খিদে পেয়ে গিয়েছিলো আমরা ফটো তোলার একটুও সুযোগ পাইনি। দেখো গোগ্রাসে খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরেই আমরা চলে গিয়েছিলাম কয়েকটা প্যান্ডেল দেখতে। আর এই প্যান্ডেলটা লাইট যেহেতু কম ছিল অত ভালো ভিডিও আসেনি, কিন্তু মাতৃ প্রতিমাটা দারুণ ছিল। আর প্যান্ডেলের ভেতরটাও দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছিলো আর কি। আর নৈহাটিতে আসলেই তোমরা প্রথমেই দেখতে পারবে একটা প্যান্ডেল ছেড়ে আর একটা প্যান্ডেল জাস্ট দুপা হাঁটলেই। আচ্ছা, আমার পেছনে কাকে দেখতে পেলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার যেই প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা বাইরে থেকে যতটা না সুন্দর, ভেতর দিকে এর দ্বিগুণ সুন্দর। কেন আমি বলছি তোমরা নিজেরাই দেখে নাও। ভেতরটা পুরো গোল্ডেনের কাজ যেমন তেমনই মা কালীকে অর্থাৎ মা তারাকে 300 কেজি সোনা পরানো হয়েছে, ভাবা যায়, যদিও স্পন্সর ছিল তাও। এরপর এখান থেকে বেরিয়ে আমরা রাস্তার ধারে কিছু ছোট ছোট প্যান্ডেল হোপিং করি। এই ছোট ছোট প্যান্ডেলগুলো দেখতে বেশ মজা লাগে, কারণ এগুলো তো ফাঁকা থাকে আর এগুলোতে বেশ অ্যাস্থেটিক একটা ভাইব আসে। দেখো প্যান্ডেলটা কত সুন্দর, কিন্তু অত বেশি লোক নেই। যেই সব প্যান্ডেলগুলো বেশি নাম হয়ে যায় সেগুলোতেই বেশি ভিড়। তারপর আমরা আরও একটা প্যান্ডেলে চলে আসি, যেখানে একটু আদিবাসী বা সাঁওতালি ফিলিংস দেখানো হয়েছিল। আর প্যান্ডেলটা যেমনই ছিল দেখো স্পট লাইট করা হয়েছে, ভাবা যায়? আমাকে তো নাচতে দিলে আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচে নিতাম। আর এখানে বাচ্চারা দেখো গরুটার নাকের মধ্যে আঙুল দিচ্ছে। আর আমি কেন সুযোগ বাদ দিই, আমি তো কোনো সুযোগই বাদ দিই না। আমিও একটু ফটো টটো তুলে নিলাম। এখানে দেখো রামপ্রসাদ মা কালীকে নিয়ে গঙ্গা দিয়ে ওঠার একটা দৃশ্য আমাদের দেখানো হলো। তারপরে এই যে বন্ধুদের একটু দেখাচ্ছি, আমরা সবাই মিলে একটু চাইছিলাম যে বড় মাকে দর্শন করব, তাই আমরা এত খুশি ছিলাম যে এরপর আমরা বড় মাকে দর্শন করব। কিন্তু এইখানে পুলিশের ব্যারিকেড দিয়ে এমন অবস্থা ছিল যে যদি বড় মাকে দর্শন করতে ঢুকতাম রাত 12:30 1টার আগে বেরাতে পারতাম না। আর আমরা সবাই মেয়ে ছিলাম, তাই জন্য আমরা আর সেই রিস্কটা নিইনি। আমরা বড় মা বাদে আরও চারিপাশে যেই প্যান্ডেলগুলো রয়েছে বেশ ভালো ভালো প্যান্ডেল। নৈহাটিতে যে শুধু 4 নম্বর অর্থাৎ সাহেব কলোনির দিকেই ভালো প্যান্ডেল হয় এমনটা কিন্তু নয়, নৈহাটিতে অরবিন্দ রোড পার করলেও দারুণ দারুণ প্যান্ডেল হয়। তো সেই প্যান্ডেলগুলোই আমরা দেখি। এখানেই যেই প্যান্ডেলটা দেখছো এখানেই রাজস্থানি একটা টাচ দেওয়ার চেষ্টা করা হয়েছে, আর রাধা কৃষ্ণের যেই প্রেমলীলা সেটাই তুলে ধরা হয়েছে। আর প্যান্ডেলটা থেকে বেরিয়েই পার্কটার মধ্যে ছিল অনেক বড় একটা মেলা, তো সেই মেলায় গিয়েও আমরা অনেক এনজয় করি, অনেক কিছু কিনেছিলাম, কিন্তু সেই সময় না আর ভিডিও করে ওঠাই হয়নি। আর যখন আমরা আবার অরবিন্দ রোডের সামনে দিয়ে ফিরছিলাম তখন তোমরাই দেখো কী পরিমাণ ভিড়টাই না ছিল। যাই হোক, এরপর তো আমাদের বাড়ি যেতে হবে, তাই জন্য এই ডিজে রাস্তা দিয়ে আমরা পার করেই বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। আর তখনও দেখছিলাম এত ভিড় ছিল রাস্তার মধ্যে যে মানুষজনের ভিড়, তো আমরা সেটা টলারেট করতে পারিনি, এত ভিড় দিয়ে লাইন দেখা আর সম্ভব হয়নি বলে আমরা আবার টোটো ধরে বাড়ি চলে আসি। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী মিনি ভ্লগে।